আজকে কি স্প্রে দেওয়া হচ্ছে?
ঘাস গজাবে না, ঘাস গজাবি না সেই জন্য।
হ্যালো ভিউয়ার্স, সালাম আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi টিভির পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে আসছি আমাদেরই সেই জমিতে, যে জমিতে আপনারা দেখছেন আমি এর আগে একটা ভিডিও দিছি। আমাদের এই জমিতে হচ্ছে দেখতে পাচ্ছেন যে হালি পেঁয়াজ লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে কৃষক ভাইরা যে আজকেও কিন্তু পেঁয়াজ লাগাচ্ছে। তা দেখতেছেন যে এ পাশে হচ্ছে কৃষক ভাইরা পেঁয়াজ লাগাচ্ছে এবং এ পাশে আমার ভাই ঔষধ দিচ্ছে, মানে এই পেঁয়াজ লাগানোর পরে একটা স্প্রে দিচ্ছে এবং এই পাশে দেখেন পানি দিয়ে দেওয়া হচ্ছে, মানে স্প্রে দেওয়ার পরেই পানি দিয়ে দেওয়া হচ্ছে। তা দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এই পেঁয়াজ লাগানোর পরেই আমাদের কি স্প্রে দেওয়া হচ্ছে। এটা আমার ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে সরাসরি শোনাবো যে আমাদের এই পেঁয়াজ লাগানোর পরেই আমাদের কি স্প্রে দেওয়া হচ্ছে। আজকে কিন্তু দর্শক আমাদের এই ভুঁইর পেঁয়াজ লাগানো হয়ে যাবে। দেখেন আজকে আমার ভাই বলছিল যে হয়তো কালকে লাগবে, তা আজকে মানে আজকের কথা বলছিল, আজকে কিন্তু আমাদের পেঁয়াজ লাগানো শেষ হয়ে যাবে। এবং এই দেখেন আজকেই কিন্তু আমাদের জমিতে পানি দিয়ে দেওয়া হচ্ছে। তা দর্শক, এত কথা না বলে চলুন আমার ভাইয়ের কাছ থেকেই শুনে আসি যে আমাদের এই জমিতে আজকে এই পেঁয়াজের চারায় ঘাসের জন্য কি ওষুধ দেওয়া হচ্ছে। তো চলুন দর্শক, মানে এই পেঁয়াজে যাতে এই পানি দেওয়া হচ্ছে, পানির সাথে যাতে ঘাসটা না হয়, মানে পানি পায়ে অনেক ঘাস হয়তো ওঠার সম্ভাবনা থাকে, সে কারণে যাতে ঘাসটা না হয় কি ওষুধ দেওয়া হচ্ছে। তা চলুন দর্শক, সরাসরি আমার ভাইয়ের কাছ থেকেই শুনে আসি। আজকে কি স্প্রে দেওয়া হচ্ছে?
ঘাস গজাবে না, ঘাস গজাবি না সেই জন্য। ঘাস জ্বালাবি না।
মানে মানে সেচ দেওয়ার পরে যে ঘাসটা জ্বালায় ঘাসটা জ্বালাবে না, মানে এটা কি, মানে কি কোম্পানির ওষুধ?
হ্যাঁ, জ্বালাবি না। এই যে লেবন এগ্রো।
নেভো নেব্রো, মানে ওষুধের নাম নেভো নেব্রো।
ওষুধ কোম্পানির নাম নাডা।
ও, আর ওষুধের নাম কি? নাডা। মানে এটা কত লিটার পানিতে কতটুকু ওষুধ দিতে হয়?
এ 20 লিটার পানিতে 120 মিলি দিতেছি।
20 লিটার পানিতে 120 মিলি।
120 মিলি দিয়ে স্প্রে করতেছি।
মানে এই ওষুধটা কি সব জায়গায় পাওয়া যায়?
হ্যাঁ, সকল জায়গায় পাওয়া যায়।
মানে এই
অন্যান্য বিভিন্ন কোম্পানি আছে।
মানে এইটা ভালো কাজ করে না?
হ্যাঁ, এটা ভালো, মোটামুটি ভালোই কাজ করে।
আচ্ছা ঠিক আছে তাহলে। তা দর্শক, সরাসরি আমার ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে শোনাইলাম যে আজকে আমাদের এই জমিতে মানে এই যাতে এই পানি দেওয়ার পরে যাতে ঘাসটা না জ্বালায়, সে কারণে আমাদের কি একটা ওষুধ দেওয়া হচ্ছে সেটা আমি আপনাদেরকে আমার ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে সরাসরি জানাইলাম। এবং আমি এখন আপনাদেরকে ওষুধটা একটু দেখায় দেবো যে যাতে আপনাদের কোনো কোর্সের না থাকে। তা চলুন দর্শক, এখন আমি আপনাদেরকে মানে ঔষধের বোতলটা দেখাই দেই যে আমাদের এইখানে কি ওষুধ দেওয়া হচ্ছে। মানে এক কথায় হচ্ছে যাতে আপনারা ঔষধটা ভালো করে চেনেন। অনেকেই হয়তো নাম বললে চেনেন না, সে কারণে হচ্ছে আমি একদম যে ওষুধটার ফাইল ওই ওষুধটার বোতল দেখাই দেবো যে আমাদের এই জমিতে কি ওষুধ দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভুঁইতে, আমাদের এই জমিতে হচ্ছে আজকে এই যে ওষুধটা দেওয়া হচ্ছে নাঢা 33 ইসি পেন্ডিমিথিলিন, এই যে এইটা হচ্ছে ঔষধটার মানে এর উপাদান। আর হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে কোম্পানি, আমি ওষুধটার নাম আবার ভালো করে দেখায় রাখি এবং আপনাদেরকে আমি বোতলটাও ভালো করে দেখায় রাখি। এই দেখেন দর্শক, আপনারা যদি দেখেন এই যে হচ্ছে মানে ঔষধের কোম্পানি, এটা হচ্ছে রেভেন এগ্রো কেমিক্যাল লিমিটেড। এই দেখেন এই বোতলে কিন্তু এই যে 400 মিলি ওষুধ থাকে। তা দর্শক, এই হচ্ছে আজকে মানে আমাদের এই জমিতে মানে পেঁয়াজ লাগানোর পরেই ঘাসের জন্য যে স্প্রেটা দেওয়া হচ্ছে, তা এইটাই হচ্ছে দর্শক আজকে আমাদের এই জমিতে স্প্রে দেওয়া হচ্ছে। তা দর্শক, আমাদের এই জমিতে যেহেতু আমাদের এখনো সেরকম আপনারা যদি দেখেন যে মাঠে এখনো সেরকম পেঁয়াজ লাগানো হয় নাই, হয়তোবা এই মাঠে কালকে আমাদের প্রথম পেঁয়াজ লাগানো হয়েছে। আজকে যে আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ যে এই সাইডে পেঁয়াজ লাগাচ্ছে। তা আমি দর্শক যেহেতু আমাদের এই পেঁয়াজ আগে আগে লাগানো হচ্ছে, আমাদের এই জমিতে কি কি ঔষধ দেওয়া হয় আমি কিন্তু দর্শক আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তা দর্শক, যারা নিয়মিত এই কৃষি বিষয়ে ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যদি দর্শক আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। তা দর্শক, আবারও দেখায় রেখে দেখেন আজকে কিন্তু আমাদের জমির পেঁয়াজ লাগানো শেষ হয়ে যাবে। এই দেখেন, আর ওই পাশে আর কিছু জায়গা আছে, সাথে সাথে স্প্রে দিয়ে এবং এখন পানি দিয়ে দেওয়া হচ্ছে। তা দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তা দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।